ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলিম ভাতৃমণ্ডলী, আলহামদুলিল্লাহ, যারা আলহামদুলিল্লাহ শুনেছেন তারা ইয়ারহামুকাল্লাহ বলুন, একটা দোয়া আমি পেয়ে যাব। তো আজকের বিষয়বস্তু হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব, একত্ববাদ এবং তার প্রশংসা জপ করার সুবর্ণ সুযোগ হিসাবে আমি শিরোনাম ঠিক করেছি। এটা এই জন্যে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুনানের কিতাবে আসছে যে ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ, তোমরা এই দিনগুলোতে আল্লাহর একত্ববাদ, তার বড়ত্ব বর্ণনা করা এবং তার প্রশংসা এগুলো বেশি বেশি করে করো। আর সেটা কোথায় পাওয়া যায় তার বিস্তারিত, তার রূপটা হলো ওই তাকবীরের মধ্যে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনি বড়ত্ব বর্ণনা করলেন যে আল্লাহ সবচেয়ে বড়, লা ইলাহা ইল্লাল্লাহ একত্ববাদ, একত্ববাদের বর্ণনা পাওয়া গেল যে তিনি ছাড়া কোনো সত্য মাবুদ নেই। আল্লাহ আল্লাহ আকবার আল্লাহু আকবার, আবারও বড়ত্ব বর্ণনা করছেন ওয়ালিল্লাহিল হামদ, তারপরে আপনি বলছেন যে সকল প্রশংসা আল্লাহ জন্য, আল্লাহু আকবার। এই তাকবীরটা যুলহজের চাঁদ উদিত হওয়ার সাথে সাথেই পড়তে হবে। এই তো এখানে আজকে আঠাশ তারিখ, এই মাস ক্যালেন্ডার অনুযায়ী উনত্রিশটা লেখা আছে। যদি তাই হয়ে থাকে তাইলে আগামীকাল সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই যেই চন্দ্রটা নবচন্দ্র উঠবে, উদিত হবে আমাদের ভাগ্যাকাশে, আমাদের দুনিয়ার আকাশে, সেটাই হবে যুলহজ মাসের চাঁদ। সেই চাঁদ দেখলে আবার আল্লাহু আকবার বলতে হবে। তারপরে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তৌফিক লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রব্বুকাল্লাহ। এগুলো হলো সুন্নাহ, একাধিক হাদিস দ্বারা এটা সাব্যস্ত। তো আজকে আমাদের মূল বিষয়ের দিকে চলে যাই। এটাও কিন্তু ভুলবেন না, যারাই চাঁদ দেখবেন এবং চেষ্টা করেন দেখার, চাঁদ দেখতে পারলেই যে কোনো মাসেরই চাঁদ দেখলে কিন্তু এই দোয়াটা বিধিবদ্ধ এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সম্মত। সব বর্ণনায় তাকবীর শব্দ নেই, আলাদা বর্ণনায় আসছে। যেমন অগ্নিকুণ্ড লাগলে তাকবীর বলার কথা আছে, আজান না। আমাদের লোকজন আজান দেওয়া শুরু করে, ঝড় তুফান মারাত্মক এরকম কিছু হলে তাকবীর বলবেন, আল্লাহু আকবার। দেখেন যে এগুলো চুপসে যাবে এবং সেগুলো নিভে যাবে এবং থেমে যাবে। তো যাই হোক, এই জন্য আল্লাহু আকবার এখানে খুশিতেও বলা হয়, আল্লাহু আকবার কোনো বিপদ আপদেও বলা হয়, কোনো কঠিন শত্রুর মোকাবেলায়ও বলা হয়, কারণ আল্লাহ হলেন সবচেয়ে বড়। এবং আমাদের জীবনে আমরা কতবার আল্লাহু আকবার বলি, কতবার আল্লাহু আকবার শুনি। সালাত যারা পড়ি তারা বলি না আল্লাহু আকবার? যত রাকাত সালাত পড়তেছেন, শুধু সামি আল্লাহু লিমান হামিদার সালাম বাদ দিলে সবই তো তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহর বড় বড়ত্ব বর্ণনা করা। এই জন্য কবি বলছেন আল্লাহু আকবার কুল্লু হাম্মিন ইয়ানজালি আন কুল্লি কলবি মুকাব্বিরিন ওয়া মুহাল্লিলি, যারা আল্লাহর বড়ত্ব বর্ণনা করে আল্লাহর একত্ববাদের ঘোষণা দেয়, তাদের অন্তর থেকে সব ধরনের দুশ্চিন্তা দূরীভূত হয়ে যায়, একেবারে সেগুলো মুছে পড়ে যায়, সেগুলো সেখান থেকে একেবারে বিদায় নিয়ে চলে যায়। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহু আকবার বেশি বেশি বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। তো এখানে আপনার এই তাকবীরের কথা বলা হলো। জিলহজের চাঁদ ওঠার পর থেকেই বলতে হবে ব্যাপকভাবে, হাটে বাজারে, রাস্তাঘাটে, কর্মসংস্থানে, অফিসে, আদালতে, বাসা বাড়িতে, আপনি যেখানে আছেন, গাড়িতে, সব জায়গায় বলবেন এই তাকবীর বলবেন। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজন বাজারে বের হয়ে যেতেন এবং তাদের সেই আওয়াজ শুনে অন্যরাও তাকবীর এর কথা স্মরণ করে তারাও বলতেন। তাইলে পরে তারা কি পরিমাণ আগ্রহী ছিলেন সুন্নাহটাকে মানুষের সামনে প্রমাণ এবং প্রকাশ করার জন্য, যাতে করে মানুষ বলে। আজও আপনি দেখবেন যে কত মানুষ এই তাকবীরটা বলছে না, দেখে আপনার কষ্ট লাগবে যে হায় হায়, এত বড় একটি সুন্নাহ এবং এত প্রসিদ্ধ সুন্নাহ, সাহাবা একরাম এটার এত বেশি আমল করতেন, আর আজকে আমাদের সমাজে সবাই চুপচাপ, প্রথম দশক চলে যাবে, কেউ কিছু বলবে না। ওই মসজিদে নয় তারিখের ফজর থেকে তেরো তারিখের আসর পর্যন্ত কয়েকবার আড়ানো হবে, এটা তো হাতে গোনা কয়েকবার, কিন্তু বিস্তর যে পরিসরটা, এটা তো হলো ব্যাপক, আর তাকবীরুল মুতলাক, ব্যাপক, যেটা হাজিরাও বলবে সেটা ওই নয় তারিখের ফজর থেকে তেরো তারিখের জোহর পর্যন্ত তাদের শেষ, কিন্তু বলবে তারাও, তারা তাদের অন্যান্য দোয়া আছে, তালবিয়া আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তার ফাঁকে ফাঁকেও তারা এগুলো পড়বে। সাহাবাগণ বলছেন ফামিন্না মুলাব্বিন ওয়া মিন্না মুকাব্বিরুন, আমাদের মধ্যে কেউ কেউ তালবিয়া বলতেছিলাম আর কেউ কেউ তাকবীর ধ্বনি উচ্চারণ করতেছিলাম। আল্লাহু আকবার। আর সেই ইবনে ওমর সহ ওনার পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা মিনার মসজিদে খাইফ থেকে তারা সেখানে ঘোষণা দিতেন এবং জুড়ে সুরে বক্তৃতার মাঝেও তাকবীর ধ্বনি উচ্চারণ করতেন, যাতে করে মানুষ সেটা শুনে তারাও তাকবীর ধ্বনি উচ্চারণ করে। যাই হোক, তাইলে এটা যারা হজ্জে যাবে না তাদের জন্য এটা আরো ব্যাপক হবে। এই জন্য আপনারা দেখবেন আরবি ভাষায় যারা খুতবা দেন তারা ওই ঈদের খুতবাতেও এটা কতবার আওড়াচ্ছেন। আল্লাহু আকবার। আল্লাহর বড়ত্ব বর্ণনা করার মধ্যেই তো আমাদের জীবনের সকল রহস্য নিহিত রয়েছে। হাম তো জিতে হে কে তেরা নাম রহে, সাকি রহে ইয়া না রহে, জাম রহে। কবি বলেছেন আমাদের এই জীবনে বেঁচে থাকার একটাই উদ্দেশ্য যে আল্লাহর নাম যেন জীবিত থাকে। আমরা এই গ্লাসের পানকারী থাক আর না থাক, ওই গ্লাসের মধ্যে যে সুধা সেটা যেন অক্ষত থাকে, সেটা যেন রক্ষিত থাকে, সেটা যেন এই দুনিয়ার মধ্যে জীবিত থাকে। তাহলে আল্লাহর নাম, আল্লাহর কাম, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহিমা, আল্লাহর মাহাত্ম্য, আল্লাহর একত্ববাদ, আল্লাহর প্রশংসা, আল্লাহ রব্বুল আলামিনের পবিত্রতা, মহান রব্বুল আলামিনের শান, মহান রব্বুল আলামিনের মান, এই জিনিসটাই বাস্তবায়ন করার জন্য আমাদের এই দুনিয়াতে বেঁচে থাকা, আমাদের এই দুনিয়াতে আমাদের উপস্থিতি।
যখন চলে যাব তখন এই তাকবীর ধ্বনি, এই তাওহীদের ধ্বনি, লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে করে চলে যাব। এমনকি কারো মুখ দিয়ে যদি অন্য কোনো শব্দ বের হয় আল্লাহর জিকিরের, ওইটাই যথেষ্ট। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সিয়াম সাধনার পরে বলেছেন, কেউ যদি মারা যায় তাহলে সে আল্লাহর পদে মারা গেল বা খাতেমা বিল খায়ের হলো। এইভাবে মেহমানদারি করে যদি মারা গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে নেক আমলের কথা বলেছেন। নেক আমলের মধ্য দিয়ে আপনার এই দুনিয়া থেকে বিদায় নেওয়াটাই কালিমার উপরে বিদায় নেওয়া। সশব্দে এটা বলা কোনো শর্ত নয়, হলে তো আলহামদুলিল্লাহ। এবং এটাকে পড়লে এরপরে তার কাছ থেকে আর কোনো কিছু চাইবেন না, যাতে করে তার শেষ উচ্চারণটা এটাই হয়। এটা ভালো করে খেয়াল রাখবেন। আমাদের অনেকে একবার বলার পরে আবার পিড়াপিড়ি করে, তখন যদি সে বলে দেয় যে আমি তো একবার বলেছি, না বলতেছে না, কিন্তু ওইটাই বলতেছে যে আমি তো বলছি, বলে দিয়েছি, কিন্তু ওইটার উপরে সেটা মরণ হয়ে গেল, তাহলে তার মরণ হলো কিসের উপরে? আমি তো বলেছির উপরে, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে হলো না। এই জন্য দ্বীন ইসলামের শরঈ বিধানের যে সুখ্যাতিপূর্ণ নিয়ম নীতি, এগুলো আমাদেরকে আয়ত্ত করতে হবে। তো যাই হোক, এই জিলহজের চাঁদ ওঠার পরে পরে প্রথম কাজ আমরা একটা দেখলাম, চাঁদ দেখার দোয়া পড়া। দুই নম্বর হলো তাকবীর বলা। হাতে গোনে মনে রাখবেন, চাঁদ দেখার দোয়া এটা একটা সুন্নতি আমল। ওখানেই তৌফিক চাচ্ছেন যে আল্লাহ তোমার পছন্দের যত আমল যেগুলো তুমি আমাকে তৌফিক দাও। তারপরে হলো তাকবীর ধ্বনি উচ্চারণ করা সব জায়গায়, এবং পুরুষরা জোরে সুর উচ্চারণ করবে, এবং আজানের ওই ধ্বনি থেকে আসছে, এবং এখানে ওটা ফিট হবে যে যত প্রাণী, পশু পক্ষী, জড় পদার্থ সহ আপনার এই জিকিরের শব্দ শুনবে, তারা কাল কিয়ামতের দিন সাক্ষী হয়ে দাঁড়াবে আল্লাহ রাব্বুল আলামিনের বারগাহে। অতএব এটাকে কার্পণ্য না করে জোরে সুরে সুন্নতি নিয়ম অনুযায়ী উচ্চারণ করবে। এমনি তো আমরা জিকির চিল্লিয়ে চেঁচিয়ে শেষ করে দিই, অমুক বাবা তমুক বাবা, শেষ পর্যন্ত সিদ্দিক বাবার মালা নাকি আরেক বাবাই পরাবে, সে এমন মানে কি যে উন্মাদ হয়ে গেছে, ডাকি ডাকি পড়ায়। তো ওগুলোর সেই মুখে কুঠারাঘাত হানেন, এগুলোর বক্ষে পদাঘাত করেন বেদাতি এবং সুন্নতি তরিকায় তারা যেগুলো করছে, গায়রুল্লাহ নাম যেখানে উচ্চারণ করছে সেগুলোকে তারা সেই উঁচু করে তুলে ধরতে চাচ্ছে। সেই জায়গায় সুন্নতি নিয়মে আপনি সবসময় বলেন, সালাতে ইমাম সাহেব বলে, এখন সারা পৃথিবীর সকল মুসলমানরা আমার আল্লাহর সেই ধ্বনি উচ্চারণ করবে, আমার আল্লাহর প্রশংসার ধ্বনি, একত্ববাদের ধ্বনি, তার বড়ত্বের ধ্বনি, সুন্নতি নিয়মে নির্দ্বিধায় মনকে খোলাসা করে নিরঙ্কুশ অনুভূতি নিয়ে এবং সেই অভিব্যক্তি নিয়ে মন নিংড়ানো সেই অভিব্যক্তি, অনুভূতি এবং সেই সুন্দর আপনার সেই আপনার চিন্তা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্বের মনের ভিতরে সেই আকীদা বিশ্বাস নিয়ে বলবে, সবাই বলবে, হাটে বাজারে সব বলবে, সাহাবারা বলেছে। এটা গেল দুই নম্বর আমল। তিন নম্বর আমল হলো যত বেশি পারা যায় এখানে সিয়াম পালন করবে নফল হিসাবে। চার নম্বর হলো আরাফার দিনে রোজা অবশ্যই রাখবে। সাওমু ইয়াউমি আরাফা আহতাসিবু ইনদাল্লাহ আন ফিরাস সানাতাল্লাতি ক্বাবলা ওয়াল্লাতি বা'দা, একটাই রোজা, মুসলিম শরীফের হাদিস, অথচ এক এক বছর বিগত আর এক বছর আগত, এই দুই বছরের গুনার কাফফারা। এত বেশি ফজিলত নফল সিয়ামের ক্ষেত্রে আর কোথাও আসে না। অতএব আসুন এর যেন আমাদের মিস না হয়। নয় তারিখ ফলো করেন, আরাফার দিন ফলো করেন, একটার থেকে একটা একটু শক্তিশালী, কিন্তু কোনোটাই বাদ দেওয়ার মতো না। আপনি যদি দুইটাই রাখেন ফলো করেন, যাদের সুযোগ আছে, আরাফা এখানে হয়ে যাওয়ার পরও সৌদি আরব আপনার যদি এলাকায় নয় তারিখ এখনো বাকি থাকে রাখেন, কেননা পুরা নয় দিনই তো রোজা রাখা আপনার কি শুনলেন মুস্তাহাব এবং উত্তম। এখানে ঝগড়ার কি থাকলো? যেখানে সংখ্যা দশ, সেই জায়গায় নয় আর আট নিয়ে কি ঝগড়া হয় নাকি? দশ পুরা করবেন আপনি চোখ বন্ধ করে, কাজ হয়ে যাবে। আর ওটা হলো সুখ্যাতিপূর্ণ কথা, আলিমরা তারা বলবে আরাফা দিয়ে কি উদ্দেশ্য নয়, সেখানে প্রযোজ্য কি না, এগুলো অনেক জটিলতা আছে, এগুলো শাস্ত্রীয় বিষয় আলিমরা জানেন। জানা সত্ত্বেও সেই সমস্ত আলিমরাই এগুলো নিয়ে তুল কালাম কম করেন, কেননা তাদেরকে আল্লাহ পাক যেমন এলিম দিয়েছেন মাসআলা মাসাইলের ক্ষেত্রে, এই এলিমও দিয়েছেন যে কোন কথা বেশি বলতে হবে, কোন কথা কম বলতে হবে, কোন কথা কোন জায়গায় বলতে হবে, কোন জায়গা কোন জায়গা থেকে কোন কথাকে একটু দূরে রাখতে হবে। ঝগড়া ফাসাদ, মানুষের মধ্যে ভুল বুঝাবুঝি, এরপরে বাদই দিয়ে দিল কথার কথা। অনেকে বলে যে কি বলবো, একজনে বলে নয় তারিখ, আরেকজন বলে আরাফা, রাখতামই না, এমন লোক আছে তো। আল্লাহু আকবার। ইমাম সাহেব সহযোগিতা দেওয়ার কারণে এরপরে মসজিদে আসে না, এক মাত্র সহযোগিতা কয় মিনিট যায়, এইরকম লোক আছে। কেন ইমাম সাহেব এরকম করলো কেন? তার কাছে এই জিনিসটা ব্যতিক্রম লাগতেছে। শরীয়ত ইসলামিয়ার জটিল সেই আদর্শিক যে আলোচনাগুলো, ফিকহ বিষয়ে যে পর্যালোচনা অনেক সুখ্যাতিপূর্ণ এবং অনেকটা রুক্ষতা সেখানে, এগুলো আলেমরা বুঝে তার মাহাত্ম্য, কিন্তু সাধারণ মানুষের সামনে আপনি সবগুলো পেশ করবেন যেগুলো তার এখন পর্যন্ত বিবেকে ধরেও না, আর শেষ পর্যন্ত এগুলো শুনলে সে অধৈর্য হয়ে আমলটাই বাদ দিয়ে দিবে। এটা কি বলার দরকার দরকার আছে? কেউ যদি তার দেশের নয় তারিখ ফলো করে তাইলে সে সব থেকে মাহরুম হবে, কেউ কি বলতে পারবে? আর কেউ যদি এই সৌদি আরবে আরাফা হয়, নাম সহ আল্লাহ নবী মেনশন করেছেন, এই দিনটাকে ফলো করে শুধু ওইটাই রোজা রাখে, ওইদিকে নয় তারিখ আরেকদিন বাকি থাকা সত্ত্বেও না রাখে, সে কি আরাফার রোজা থেকে ওই যে দুই বছরের কাফফারা থেকে বঞ্চিত হওয়ার কথা পৃথিবীর কোনো আলেম আছে বলতে পারবে না? তাহলে ঝগড়ার কারণটা কি? এই হলো তিন নম্বর আমল। চার নম্বর আমল হলো, বরং এটাই সিরিয়ালে এক, সেটা হলো, তাও আমরা যেহেতু উল্লেখ করতে গিয়ে চার নম্বর আসছে, তওবা করা। এই যে পবিত্র মৌসুম আসলো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের দুই নম্বর আয়াতে ওয়ালায়ালিন আশ বলে শপথ করলেন। তাফসীর জগতের সেরা মুফাসসির আল্লাহু আকবার রাইসুল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস, ইবনে জুবাইর সহ অন্যান্যরা বললেন যেটা উদ্দেশ্য হলো এই জিলহজের দশ দিন। আর আরবিতে দিন দিয়ে রাত, রাত দিয়ে দিন বোঝানো হয়, এটা আমাদের হিসাবেও আছে। আমরা যখন বলি দশ দিন, এর মধ্যে কি রাত্রি নাই? আবার কেউ যদি বলে এত রাত, তার মধ্যে কি দিন নাই? ব্যাপক করতে এগুলো আছে। অতএব এখানে এটাই উদ্দেশ্য। এবং শেখুল ইসলাম সহ তার শিষ্য ইবনে কাইয়িম সহ শেষ পর্যন্ত এটা বলেছেন যে রমজানেরও শেষ দশকের রাত্রির মর্যাদা যদি বেশি হয় অন্য সকল রাত্রির উপরে, বৎসরের সকল রাত্রির উপরে, তো রমজান সহ সারা বৎসরের সকল দিনের উপরে এই দশকের মর্যাদা। আল্লাহ, রমজানের শেষ দশকেরও দিনের যে মর্যাদা তার চেয়ে এই জিলহজের দিনের যে মর্যাদা, দিনের বেলা রাত্রিকে এখানে আলাদা করে যখন হিসাব করা হবে তখন এর মর্যাদা সবচেয়ে বেশি। কেননা বুখারীর হাদিসে আসছে, আল্লাহ নবী সাহেব বলছেন এক বাক্যে মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম মিন হাযিহিল আশর, অর্থাৎ হয়নি আল আশর জিলহজ্জা, বর্ণনাকারী ব্যাখ্যা করে বলে দিয়েছেন। আর আল্লাহ নবী ইঙ্গিত বলেছেন এই দশ অপেক্ষা, এটাও একটা মর্যাদার বিষয়, এই দশ, এই দশ, এই সেই, এটা বোঝানোর জন্য, এটা মাহাত্ম্য বোঝানোর জন্য। তো ব্যাখ্যাকারী বলছেন বা বর্ণনাকারী বলছেন এটা হলো দশ দিন, জিলহজের দশ দিনের কথা বলছেন যে এ অপেক্ষা সারা বছরে আল্লাহর কাছে আমল কোনো আমলই ভালো না, মানে প্রিয় না, এত প্রিয় না। বিশেষ করে নফলের যদিও এখানে উদ্দেশ্য, তো নফলের ক্ষেত্রে যত আমল হতে পারে যে যেদিনই করবেন, ওই যে একটু আগে বলা হলো রমজানেরও যদি আপনি শেষ দশকের দিনের বেলা যেটা করবেন তার তুলনায় এই জিলহজের এই দিনের বেলার আমলটার মর্যাদা এবং মাহাত্ম্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি। আল্লাহু আকবার। তারা আশ্চর্য হয়ে গেলেন, বললেন যে আল্লাহর পথে জিহাদের চেয়েও বেশি। আল্লাহ নবী বললেন যে জিহাদের চেয়েও বেশি, তবে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসি ওয়া মালি ফালাম ইয়ারজা মিন যালিকা বিশাই, তার জানমাল নিয়ে বের হলো এবং এর কোনো কিছু নিয়ে ফেরত আসলো না, তার মানে শহীদ, জানটাও আল্লাহর পথে সঁপে দিল এবং যা কিছু সাথে ছিল অস্ত্র সজ্জ হয়ে যাও, অস্ত্র সজ্জিত হয়ে যাওয়া লাগে না, যা কিছু নিয়ে গেছিল পাথেয় সহ সব আল্লাহর পথে দিয়ে আল্লাহর বান্দা চলে গেছে আল্লাহর সাথে সাক্ষাতে। ওই মানুষটার মর্যাদা বেশি, এটা তো হবেই স্বাভাবিক কথা। যেই শহীদের দশ বার কামনা করবে শহীদের মর্যাদা দেখে, তার ফজিলত দেখে, দুনিয়াতে আমাকে আবার দাও আমি হত্যা হবো, আবার দাও আমি হত্যা হবো। এবং সারা পৃথিবীর সকল জান্নাতীদের জন্য বাহাত্তর, মানে দুনিয়া ওই যে সবার জন্য যে দুইজন, এটা সহ এনার হলো বাহাত্তর জন, দুনিয়ার নিঃস্ব হবে তেহত্তর জন। আমরা ওইটা হিসাব ধরি, বাহাত্তর যে বলা হয় এটা হলো শহীদদের জন্য, কিন্তু অন্যান্যদের তুলনায় অন্যদের জন্য শহীদদের তুলনায় মাত্র দুইজন শহীদ শাহাদের মর্যাদার কারণে ওদের সত্তর জন বেশি নিয়ে চলে গেছে। প্রথম রক্তের ফুটা পানিতে মাটিতে পড়তে না পড়তে সমস্ত গুনাহ মাফ। ঋণ একটা মারাত্মক বিষয়, মানুষের হক, এই জন্য এটা বলা আছে সহজ মাফ হবে না। এইভাবে করে কিয়ামতের দিন মহাপ্রলয়ঙ্কর যে অবস্থা হবে বিভীষিকাময়, সেই ভয়ের সেই কথা মাফ, কবরের আযাব মাফ, কত ফজিলত সেই শহীদদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে। এবং তাকে অন্যান্য মানুষ জান্নাতে থাকলেও একটা আনন্দ আহ্লাদে থাকলেও শহীদ কিভাবে এই সবুজ পাখির রূপে সেই ফানুসে ফানুসে ঘুরে বেড়াবে, জান্নাতের ফানুসে ফানুসে। আল্লাহু আকবার। এবং শহীদের লাশ নবীদের মতো করে মাটি ভক্ষণ করতে পারবে না। আল্লাহু আকবার, কত মর্যাদা তার। তো সেই জন্য এটা আলাদা, এছাড়া বাকি অন্য যে কোনো আমলের তুলনায় এটার মর্যাদা বেশি। তাইলে আপনি কিসের অপেক্ষায় বসে আছেন? তওবার শর্ত ফলো করেন যে লজ্জা ভরে আল্লাহর কাছে ওয়াদা দেন আর করবো না, পাপটাও ছেড়ে দেন, মানুষের হক থাকলে বুঝিয়ে দেন, খাঁটি নিতে তওবা করেন। এই সর্বমোট পাঁচটি তওবা, পাঁচ শর্ত, শর্ত এগুলো অবশ্যই লাগবে, এটা ছাড়া তওবা হবে না। এবং বগল দাবা করে কিছু রাখেন না, অনেকে এটাকেও শর্ত বলেছে। আর মূলের উপরে যেটার থেকে তওবা করছে এই শর্ত সহ এটা হয়ে যাবে। কিন্তু উত্তম হলো সুযোগ যখন পাইছেন কবুলের জায়গা কেন বাদ দিবেন? আপনার কি স্বাদ আছে নাকি যে কিছু পাপ থেকে তওবা করে আরো কিছু পাপের সাথে সম্পৃক্ত থাকেন, আর এখনই মালাকুল মউত এসে আপনাকে নিয়ে চলে যায় ওই পাপের কাজ কারণে আপনি শাস্তি পান? এটা হতেই পারে না।
সব থেকে তওবা করেন। তুবতু ইলাহি তুবতু ইলাইকা মিন কুল্লিল মাআসি বিইখলাসিন রাজাআন লিল খালাসি আগিসনি ইয়া গিয়াসাল মুস্তাগীথিন বিফদলিকা ইয়াওমা ইউখাযু বিন নাওয়াসি। ওই লাইলা পাগল হয়ে মজনু যেরকম বলছিল যে শুধুমাত্র লাইলার ওইটা বাদ দিয়ে আর বাকি সবগুলো থেকে তওবা করলাম, এই পাগলামির তো দরকার নেই। আসল বুদ্ধিমান কবি যে বলেছিলেন যে আল্লাহ সকল পাপ থেকে খাঁটি মনে তওবা করলাম, এই আশায় যে কাল কিয়ামতের দিন মানুষের ললাট দেশ ধরে যে তাদেরকে উন্ধা করে জাহান্নামে ফেলে দেওয়া হবে, সেই দিন তুমি যেন আমাকে ক্ষমা করে দাও। আমার যেই পাপের সাথে মনের যতই সম্পর্ক ঝুঁক থাক না কেন, যতই আবেগ থাক না কেন, যতই উপচে পড়া আমার আগ্রহ থাক না কেন, যতই আমার লুলুপ দৃষ্টি সেখানে যাক না কেন, যতই আমাকে টুপ দেখানো হোক না কেন, আল্লাহ আমি তোমাকে বেশি পছন্দ করি, আমি তোমার কাছে ফেরত যাওয়াকে আমি পছন্দ করি, তোমার প্রতি আমি অভিমুখী হওয়া, তওবা করাকে আমি পছন্দ করি, নিজের জীবনকে পবিত্র করাকে, নিট অ্যান্ড ক্লিন হিসাবে নিজেকে এই দুনিয়াতে যতদিন থাকি বেঁচে থাকাকে আমি পছন্দ করি, আমি নেককার মানুষদের সঙ্গী হওয়াকে পছন্দ করি, আমি খারাপ মানুষের সৎসঙ্গের এরা এই এই সংস্রবটা আমি পছন্দই করি না, এবং আমি সামান্যতম পাপকে আমি জিয়ে রাখতেও চাই না। বলতে সমস্যা কি? সমস্যা থাকার মানেই তো হলো দাল মে কুছ কালা হ্যায়, সামথিং is wrong. এই দুনিয়াতে কি করবেন আপনি? এই রঙের ওই রঙের পরিবর্তে এই রং যদিও ভাবেন যে রঙিন তামসা খেলা, সেটা তো রঙিন চশমা। এই দুনিয়াতে তো কোনো জিনিসের স্বাদ নাই, এই দুনিয়াতে কোনো জিনিসের শান্তি নাই, এই দুনিয়াতে কোনো জিনিস আল্লাহর সন্তুষ্টির বাহিরে গিয়ে আপনাকে তিল পরিমাণ তৃপ্তি দেবে না। এটা সমস্ত ধোঁকা। একদিন যদি হাসায় একশো দিন কাঁদাবে, তো কি কি প্রয়োজন রয়েছে? বুদ্ধিমান মানুষের জন্য এগুলো প্রয়োজন নেই। তওবা করেন খাঁটি মনে। চার নম্বর বলছিলাম আমরা। পাঁচ নম্বর কি হবে? পাঁচ নম্বর হলো যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন তারা কুরবানি দিবে। কুরবানির মাসআলা আমরা পরিষ্কার করেছি, হাদিস দ্বারা যেহেতু সাব্যস্ত এবং দলিল যদি সুস্পষ্ট হয়, সনদের দিক থেকে বিশুদ্ধ হয়, এখানে আর কোনো কথাই নেই। যারা হাদিসপন্থী মুসলমান, আমি আর আজকে ওই প্রসঙ্গে যাচ্ছি না। দেখলাম যে অনেক মন্তব্য করা হচ্ছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের এই সমস্ত কোনো কিছুর ধারে কাছে আমরা নাই। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তিনি পছন্দ করে নেন। যে ভাইরাল হওয়ার নেশা, অমুক পেশা, তোমাদের তোমরা যাদেরকে তোমরা বলতেছো এগুলো তোমরা তোমরা বুঝো আর তারা বুঝে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরের নিয়ত শুধু একাই তিনি বুঝেন। তো যাই হোক, হাদিস বলার পরে যদি এরকম মন্তব্য শোনা লাগে তাইলে কারা এগুলো মন্তব্য করে এদেরকেই তো দেখা লাগে। আল্লাহ তুমি হেদায়েত করো, তুমি বুঝ দান করো, কারোর সম্পর্কে কোনো অভিযোগ করি না, শুধুমাত্র হেদায়েত চাই নিজের জন্য, আমার সকল দ্বীনি ভাইদের জন্য। কিন্তু উত্তম কোনটা? উত্তম তো হলো একটা দেওয়া, এমনকি যেটা সব সব সবচেয়ে বড় দামি উট, তারপরে হলো গরু দেওয়া, তারপরে খাসি দেওয়া, এরপরে হলো আপনার দুম্বা দেওয়া, তারপরে হলো নামে শরিকি। তো যাই হোক, আমরা সর্বোত্তমটা দেওয়ার চেষ্টা করব, কিন্তু যার সামর্থ্য আছে, সামর্থ্য না থাকলে তো কি করা, সামর্থ্য না থাকলে নাই। এই জন্য বিশুদ্ধ মত অনুযায়ী এটার বিধান হলো এটা সুন্নাহ মুআক্কাদা।
তো যাই হোক, অবহেলা করে আমরা বলছিলাম সুন্নাহ মুআক্কাদা যদিও বা হয়, অবহেলার ছলে এবং পিছিয়ে থাকা, কার্পণ্য করা এটা ঠিক না। যেহেতু ওই হাদিসের দিকে তাকালে এটার গুরুত্ব আসলেই অপরিসীম হয়। যে আল্লাহ নবী সাহেব বলছেন যার সামর্থ্য আছে অথচ কুরবানি দিল না, সে যেন আমার ঈদগাহের ধারে কাছেও না আসে। কিন্তু আলিমগণ ওই হাদিস থেকে দলিল নিয়েছেন যে যে ব্যক্তির এই জিলহজের চাঁদ উদিত হয়ে গেল এবং সে চায় আরাদা আন ইউদাহিয়া, আরাদা চায়, এই চা এটা একটা অপশন, এখানে ফরজ ওয়াজিব হলে এই শব্দ আসার কথা না। তো যাই হোক, সেখান থেকে তারা নিয়েছেন এটা হলো ফরজ ওয়াজিবের পরে তার মান মানে সুন্নাহ, এবং ওই হাদিস দ্বারা কি হলো সুন্নাহ মুআক্কাদা। আর যারা ওয়াজিব সাব্যস্ত করেছেন তারা ওই যে তাগিদযুক্ত হাদিস থেকে নিয়েছেন, এটা হলো কারিনা মানে লক্ষণ, যেটাতে বোঝায় যেটার তাগিদ রয়েছে অতএব ওয়াজিব তারা বলেছেন। এটাও কিন্তু দুর্বল নয় কথা, এটাও শক্তিশালী। তো অতএব সামর্থ্য থাকলে দিবেন, কিন্তু খাঁটি নিয়তে দিবেন। এবার তাইলে এটা হলো ছয় নম্বর, কোনটা? যে আপনি কি নিয়তে দিবেন? দিবেন, সিয়াম পালন করবেন, জিকির জোরে উচ্চারণ করবেন সুন্নাহ বাস্তবায়ন করার জন্যে, তৌহিদের সেই মহিমা এটাকে নিজের মনের ভিতরে স্থান দেওয়ার জন্য এটাকে দৃঢ়তার সাথে। অতএব এখানে আপনার খাঁটি নিয়ত থাকতে হবে। সূরা হজ এর সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর নিকটে তার মাংস পৌঁছায় না, তার রক্ত পৌঁছায় না, যদি আল্লাহর কাছে যায় তাহলে শুধুমাত্র তোমাদের তাকওয়া মানে অন্তরের পরিচ্ছন্নতা। আর ওই সূরা হজ্জেরই বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে আল্লাহর সম্মানী বস্তুকে সম্মান জানায় এটা হলো তার অন্তরের ভিতরে তাকওয়ার পরিচায়ক। আল্লাহকে যে ভয় করে কিনা সেটা হলো আল্লাহর সম্মানী জিনিসকে কেউ যদি সম্মান দেখায়। আল্লাহু আকবার। অতএব আমরা ছয় নম্বর ইখলাস এটা উল্লেখ করার পর এখন যাচ্ছি সাত নম্বর। সাত নম্বর হলো কি, যে যিনি কোরবানি দিবেন তার জন্য একটি করণীয় হলো যে তিনি তার নখ, চুল, অবাঞ্ছিত যে কোনো জিনিস শরীরের যে কোনো জায়গা থেকে, বগলের নিচ থেকে, নাভির নিচ থেকে, এগুলো পরিষ্কার করার থেকে উনি বিরত থাকবেন। তার মানে আগামীকাল উনত্রিশ তারিখ আমরা সাবধানতামূলকভাবে এখানে এগুলো সেরে ফেলি। যদি মাস উনত্রিশেই হয় তাহলে তো আর চাঁদ উঠে যাওয়ার পরে এটা করলে হবে না। এবং এটা বর্তায় কার জন্য এটাও মনে রাখতে হবে, যিনি কোরবানি দিচ্ছেন মানে যার টাকা, অতএব যার টাকায় কোরবানি হচ্ছে তিনি যেন এটা ফলো করেন। তার অধীনে যারা ওদের জন্য এটা বর্তায় না, তারা যদি বিরত থাকে, আলিমগণ বলেছেন আল্লাহর অনুগ্রহ প্রশস্ত, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবে শরীক করে ফেলবেন। এই আট নম্বর হচ্ছে আপনি এই যে সুন্নাহ, যেটা আজকে কিন্তু এটা বিলুপ্ত সুন্নাহ, বিশেষ করে আমাদের দেশে আপনি যান গিয়ে দেখবেন পুরা দশকে কোনো জায়গায় আপনি এটা আওয়াজটা শুনবেন না। অথচ বিলুপ্ত সুন্নাহকে জীবিত করলে বিশুদ্ধ হাদিস দ্বারা সাব্যস্ত সাহাবাদের মতো পঞ্চাশ জনের সমপরিমাণ সওয়াব। আল্লাহু আকবার। অতএব এটাকে আপনি এই জীবিত করার জন্য একটা সুন্দর পদ্ধতি আছে এখানে। আর বলাও লাগতেছে না যে আমি বলা জানি না, আমি মানুষকে সম্বোধন করবো কিভাবে, অ্যাড্রেস করবো, আমার সেই অভ্যাস নাই। আপনি জোরে জোরে বলতে থাকেন, এটাই দাওয়া ইলাল্লাহ। আপনার শোনাশুনি সাহাবারা যেরকম দাওয়াত দিতেন বাজারে গিয়ে, ইবনে ওমর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আল্লাহু আকবার, তারা যদি কেউ আমল করে আর আমল নাও করে আপনার দাওয়াত হয়ে গেল।
আমল করলে তো একটা হলো এই বিলুপ্ত সুন্নাহকে জীবিত করার সওয়াব পাইলেন, আর একটা হলো আল্লাহু আকবার, আপনার শোনাশুনি যত মানুষ আমল করবে তাদের সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় জমা হয়ে যাবে। এটা হলো আট নম্বর। নয় নম্বর হলো আজকে আমাদের সমাজে আপনার দাওয়াতি কাজও করতে হবে। কোরবানির বিশুদ্ধ পন্থা কোনটা, জিকিরের যে ব্যাখ্যা বলা হলো, এগুলো মানুষের মাঝে প্রচার করতে হবে। আর দশ নম্বর হলো আপনাকে বদান্য হতে হবে। তোর মনের দরজা খুলবে পরে, আগে খুলুক হাত তোরা দে রে জাকাত। জাকাত যারা দেয় না অবশ্যই জাকাত দিবে, সদকা খয়রাত যারা করে না কার্পণ্য করে এটা করবে। কত মানুষ কষ্ট পাচ্ছে আজকে, এই যে এই তাপদাহের কারণে মানুষ কষ্ট পাচ্ছিল, এখনো তো এটা কাটে নাই। গ্রীষ্মকালের আসল যেই সেই যৌবন এখনো মানুষের জন্য আপনি এই পানি পান করানোর ব্যবস্থা করুন। আল্লাহু আকবার, হাদিসের সনদ যেটাই হোক, মোট কথা এটার কথা সাব্যস্ত যে উত্তম সদকা হচ্ছে, উত্তম সদকার মধ্যে একটা অন্যতম হচ্ছে যে মানুষকে পানি পান করানোর ব্যবস্থা করা। তার মানে নলকূপ দিয়ে হোক, ডিপ টিউবওয়েল দিয়ে হোক, মোটর দিয়ে হোক, যত উন্নত মানের সেবা দিবেন। আপনার দেওয়ালের বাহির দিয়ে আপনি একটা ওইরকম ব্যবস্থা করে রাখবেন পানির সেখানে। আর যদি আমরা এগারো নম্বর বাড়াই, ডজন পুরা করে ফেলি, তা পানি প্রবিষ্ট করার কোনো অবকাশ নাই। এটা আলাদা একটা ইবাদত। আকিকা বরং এই দিক থেকে সে স্বয়ংসম্পূর্ণ। কুরবানিতে ভাগ সেখানে গ্রহণযোগ্য, আকিকার মধ্যে ভাগ গ্রহণযোগ্যই না। মেয়ে হলে একটা প্রাণী আসতো, ছেলে হলে দুইটা লাগতেছে। অতএব জোড়াতালির এখানে কোনো আশ্রয় নেবেন না। বিশুদ্ধ পন্থায় এক নামের সামর্থ্য থাকে এক নামই দেন এবং টাকাটা হালাল করা, টাকাটা হালাল হালাল টাকা বাছাই করেন, হালাল টাকা বাছাই করেন, যেমন নিয়তটাকেও।